আল্লাহ তাআলার এক নম্বর হুকুম আদায় করতে আমাদের কোনো এত কষ্ট লাগে না, যত কষ্ট দ্বিতীয় হুকুম পালন করতে গেলে হয়। কথা ঠিক কিনা যারা বলেন? এক নম্বর হুকুমের ভিতরে আছে, তোমরা দাওয়াতের কাজ করো, দাওয়াত দাও। আমরা যদি মানুষকে বলি তোমরা নামাজ পড়ো, সে আমাকে বুকে আঘাত করে না। কথা ঠিক না ঠিক? আমি যদি বলি তুমি আসো, আজকে নাগরপুর যুব সমাজের উদ্যোগে যে মাহফিল হচ্ছে, আজকে আসো আমরা মাহফিলটা শুনে আসি, আল্লাহ তাআলা এর মধ্যে অনেক সওয়াব দান করবেন। কথা ঠিক না ঠিক? যদি আমরা অন্য অন্য ভালো কাজের দিকে মানুষদেরকে ডাকি, এক পর্যায়ে এই ডাকার কারণে আল্লাহ তাআলা আমার মান মর্যাদা মানুষের মধ্যে এত বেশি করে দেয় যে মানুষের মুখে মুখে আমার নাম চলে যায়। কথা ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ তাআলা দ্বিতীয় আরেকটা হুকুম দিয়ে রাখছেন, যেই হুকুম পালন করতে গেলে, যেই হুকুমের দাওয়াত দিতে গেলে মানুষ গালি দেয়, মানুষ পিটানোর জন্য আসে, মানুষ বাড়ি থেকে তাড়িয়ে, দেশ থেকে তাড়িয়ে বিতাড়িত করতে চায়। কথা ঠিক না ঠিক? আমার ভাইয়া, আমি আপনি যখন মানুষদেরকে ভালো কাজের আদেশ করি, যখন ভালো কাজের কথা বলি, যখন তাদেরকে বলি তোমরা খারাপ কাজ করো না, ভালো কাজগুলা করো, আমি যখন তাদের প্রতি এত কঠোর হয়ে না দাঁড়াই, তখন তারা আমাকে ভালোই মনে করে।
লাগান। আমি এটা বাঁচবই না, দেখে বাঁচবই না।
কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ আর একটা হুকুম আল্লাহ আমাকে আপনাকে দিয়ে রাখছেন, ওয়াতানহাউনা আনিল মুনকার।
বড় করো তোমার নাম্বারটা একটু বেশি
ও বান্দা, যেমনি তোমরা তা'মুরুনা বিল মারুফ করো, তেমনি তোমরা ওয়াতানহাউনা আনিল মুনকার করো। যদি করতে পারো, এই দুনিয়ার মধ্যে তোমার নামটাই আল্লাহ ঘোষণা করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উম্মাতিন উখরিজাত লিন-নাস। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, দুনিয়ার ভিতরে আমাকে আপনাকে আখির নবীর উম্মত হিসেবে দুনিয়ার ভিতরে প্রেরণ করার পরে আমার আপনার নামটা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসের মধ্যে রাখছেন।
আমারটা দিবে তাহলে তোমারটা দিয়ে তাহলে তুমি ইন দাও।
কিন্তু আল্লাহ তাআলা দুইটা হুকুম দিয়েছেন, একটা হুকুম আমি মানি, আর একটা হুকুমের ভিতরে যাই আমি গরমসি করি, গরিমসি করি, আবার ওই কাজটা করতে পারি না, আর বলি আমার চেয়ে মুত্তাকি আর পরহেজগার আর কেউ নাই।
খারাপ এটা ছোট কে ছোট আছে
কথা ঠিক কিনা ধরে ঘর কেমনে আপনি বুঝবেন?
তোমারটা তো ইন দাও, আমি এই করে দিই, সেট করে দিই।
যত মানুষকে আপনি নামাজের জন্য দাওয়াত দিবেন, ওই মানুষগুলো আপনাকে আঘাত করবে না, বরং আপনাকে তুলায় তুলায় দাওয়াত খাওয়ার ব্যবস্থা করবেন।
খারাপ করো তুমি, তুমি ই দিও না, সরালাও না, খাই কিনে
আপনাকে ভালো ব্যবস্থা করে দিবেন, আপনার মোহাব্বত তার অন্তরের ভিতরে ঢুকে যাবে। হোক সে আওয়ামী লীগ, হোক সে বিএনপি, হোক জাতীয় পার্টি বা অন্য কোনো দলের মানুষ, যদি আপনি এই কাজগুলা করেন আপনাকে সবাই ভালো নজরে দেখবে।
দেখা না তো তোমার
আর যখনই আপনি বলবেন, ও দুনিয়ার লোক, তোমরা যে খারাপ কাজগুলা করো এইগুলা থেকে বিরত থাকো, যখন একবার সাইরা দুইবার বলবে, তৃতীয়বারে আপনাকে আর ভালো চোখে দেখে না, বরং আপনাকে ঘাড় ধাক্কা থেকে দোকান থেকে বের করে দেয়, ঘাড় ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেয়, ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে ওয়াজের প্যান্ডেলের মধ্যে বাধা সৃষ্টি করে আপনাকে ওয়াজ থেকে বিতাড়িত করে দেয়, ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে মসজিদের মেম্বার থেকে বের করে দেয়।
ওই খুঁড়া কে হেল ও সে চিন্তা ঠিক আছে। না না আমি আবার ই দিব মোবাইল দিব। এতটা থাক ওই পড়বো না। ছোট করো, ছোট করো।
তাই কারণ কি? আপনি তো এতক্ষণ যা বলতেছিলেন এইগুলা তার শরীরের ভিতরে এত কাটার ঘাই মারে নাই।
আর কি
কথা ঠিক না ঠিক?
আমারটা
এতক্ষণ তো কাটার ঘাই লাগে নাই। যখনই আপনি বলছেন যে এখানে যাত্রা বলা হচ্ছে, যাত্রা বলা হতে দেওয়া যাবে না, কি বলেন?
আর সাইড দিও না, লেন্স বাড়ি খায়।
আরে বাউল শিল্পী বাউল গান চলছে, এই গান করতে দেওয়া যাবে না, অনৈতিক অনিসলামিক কার্যকলাপ চলছে, তখন আপনি বললেন এইগুলা চলবে না। তখনই আপনার বিরুদ্ধে একদল মানুষ, সে আপনার বাড়ির ভিতরে থাকে, আপনার ভাই, আপনার বাবা, আপনার পাড়া প্রতিবেশী, আপনার চাচাতো ভাই, খালাতো ভাই, আপনার মামাতো ভাই, ফুফাতো ভাই, শুধু তাই না, সারা এলাকা জুড়ে মিটিং হয়ে মিটিং বসে গেছে, আলী আকবর সাহেব আমাদেরকে যাত্রা করতে দিবে না, ওনাকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে।
তোমারটা লাগাইলাম, এটা বানলাম। কোন দিবে দিলে ঠিক আছে। তোমারটা হ্যাঁ
কথা ঠিক কিনা বলে?
এই পলকা দিয়ে দিতে না, যে আমরা উপর দিয়ে দাও।
আমার ভাইরা, যেমনি ভাবে আল্লাহ তাআলার হুকুম তা'মুরুনা বিল মা'রুফ, তেমনি আল্লাহ তাআলার হুকুম ওয়া তানহাউনা আনিল মুনকার।
নিয়ে যান। বুঝলো না, ও বুঝলো না, নিয়ে দাও।
কথা ঠিক না বেঠিক? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে যদি খারাপ হয়, বান্দা তোমার শক্তি থাকলে তুমি হাত দিয়ে বাধা দাও, হাত দিয়ে বাধা দিয়ে এটা বন্ধ করো, হাত দিয়ে বাধা দিয়ে এটা কি করো, বন্ধ করো।
এই আছে ব্যাগে এই আছে।
আর যদি তোমার শক্তি না থাকে তাহলে তোমার আর একটা কাজ, আর একটা অপশন আছে।
আর আপনার ভালো আমি দেখতেছি।
তোমার জবান আমি আল্লাহ তাআলা একদম স্বাধীন করে দিয়েছি, তোমার জবান স্বাধীন, এই জবান দিয়ে তুমি কথা বলো, প্রতিবাদ উচ্চারণ করো, তোমার সাথে সাথে আরো স্বাধীন কিছু জবান আমি আল্লাহ তাআলা এই সমাজের ভিতরে রেখে দিয়েছি। তুমি যখন প্রতিবাদ করো আর ওই মানুষগুলা তোমার পিছনে পিছনে প্রতিবাদ করবে। এই জন্য দ্বিতীয় স্টেপের কাজ হলো তুমি জবান দ্বারা তার বিরোধিতা করো। কথা ঠিক কিনা জোরে কন? তিন নম্বর কাজ, আপনি এটা পারলেন না, 2 নম্বরও পারলেন না, 3 নম্বর কাজ হলো আপনি ঘৃণা করবেন। ঘৃণার সিস্টেমটা কেমন? ঘৃণার সিস্টেম যেমন হয় এমন যে এইটা খারাপ কাজ, আমি যাই। কথা ঠিক না ঠিক? আমাদের অবস্থা তো এটাই হয় যে এতটুকু মনে হয় এটা খারাপ, করুক না জায়গা।
এই যে এ বাবু এনে কি ই বাজে না বক্স
এই সকল আবার যদি কিছু বলতে যাই তাহলে আমাদেরকে আঘাত করবে, ওর চাইতে মনে মনে ঘৃণা করতে থাকে। কথা ঠিক না ঠিক? আসলে এটাকে ঘৃণা বলা হয় না, ঘৃণা বলা হয় কার দ্বারা, কোন ব্যক্তির দ্বারা, কোন ওসির দ্বারা, কোন ডিসির দ্বারা, ইউনিট দ্বারা এই কাজটা বন্ধ করা যায়, ওই জায়গায় জায়গায় দৌড়ানো।
আনতে বাজবো না।
যদি আপনি এই কাজগুলো করতে পারেন তাহলে আল্লাহ রসুল বলেন সর্বনিম্ন ইমানটুকু আপনার আছে। সর্বনিম্ন ওহু আযাবুল ঈমান, সর্বনিচের যে ইমানটুকু এইটুকু আপনার আছে। কয় ইমান কি জিনিস এইটাই তো বুঝি না। এই কথা ঠিক না বেঠিক?
আমি লাইভ দেব আবার।
আরে আমার ইমান আছে না নাই? আমি ইমানদার বলে এলাকায় এলাকায় ঘোরাফেরা করি, ইসলামের ঠিকাদারি নিয়ে ফেলেছি, কিন্তু ইমান কি জিনিস এই জিনিসটাই আমি জানি না। আবার ওহু আযাবুল ঈমান, এটা আবার কি জিনিস? কথা ঠিক না বা ঠিক? আবার আপনার ভিতরে যদি স্পৃহা থাকে, মনের ভাব যদি এরকম না থাকে যে আমার বাড়ির পাশে খারাপ হচ্ছে, আমার বাড়ির পাশে খারাপই করছে, আর আমি বাড়িতে বসে বসে খালি ঘৃণা করছি, কেউ কাউকে দিয়ে এই বাধা প্রদান করার সিস্টেম তৈরি করি নাই।
জুম হবে
মনে করতে হবে আপনার ঘৃণা করা, আপনার যে সর্বনিম্নের ঈমান যে ছিল সেটা আপনারও নাই।
ইনটা তো খারাপ হয় না, একটুকা বক্স দেন বক্সে
আমার ভাইরা, বাংলাদেশের অবস্থা বর্তমানে আমরা কোন জায়গার মধ্যে আছি, ইমানের 3 স্টেপের কোন জায়গায় আমরা আছি, একটু চিন্তা করা দরকার।
আন্দোলন ধ্যান ধ্যান আসবে।
আগে তো সেই 17 বছর চলে গেল, 17 বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা কিছু বলতে পারি নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এখন বাক স্বাধীনতা দিয়েছে। কথা ঠিক না ঠিক?
এই যে
আমাদের 24শে জুলাইয়ের পরে আমাদের বাক স্বাধীনতা এসেছে।
নামাজ পড়ে
আর বাংলাদেশের মধ্যে কত সাইজের কত ধরনের অধিকার মানুষ চাওয়া শুরু করছে।
আমার মা পিস লাগাইছে তোরটা দিমনি নামাজের পরে দেই, নামাজ পড়লে
আপনার আমি, আপনি আর আমি বাড়িতে বসে বসে আঙ্গুল টিপতেছি,
কোন টাকা
মসজিদের কোনায় বসে বসে আমি তসবিহ টিপতেছি, আর ওই পাশ দিয়ে আমার দুনিয়া, আমার দেশকে, আমার মুসলিমদেরকে ধ্বংস করার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। আমি টেরও পাই না।
হ্যাঁ হ্যাঁ।
এই কথা ঠিক না ঠিক? নারী অধিকার সংস্কার হচ্ছে, সেখানে কোরআন বিরোধী আইন হচ্ছে। আর আমার দেশের যেই মানুষগুলো বলছিলাম একটু আগে, যারা তা'মুরুনা বিল মারুফ করে, তাদের কারণে তারা ভালোভাবে এই কাজ প্রচার করতে পারে না। এক পর্যায়ে আমার ভাই আওয়ামী লীগ করে, আমার ভাই বিএনপি করে, আমার ভাই জাতীয় পার্টি করে, তারাই আমার বিরুদ্ধে লেগে গেছে। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, এর জন্য আল্লাহর হুকুম দুটোটাই, আল্লাহর হুকুম একটা মানবেন আর একটা মানবেন না, এটা হবে না। আল্লাহর হুকুম যেমনি ভাবে তা'মুরুনা বিল মারুফ, তেমনি ভাবে ওয়া তানহাউনা আনিল মুনকার।
ভিডিও
আপনি তা'মুরুনা বিল মারুফ বলে আপনি সারা এলাকার আমির হয়ে যাবেন, আপনাকে আমির বলে ডাকবে, আপনাকে বড় বড় মুরগি খাওয়াবে, আপনাকে গরুর গোশত দিয়ে ভাত খাওয়াবে, আর আপনি মনে করছেন যে ইসলামিক ঠিকাদারি সবচাইতে বড় আমার মাথায় আছে। এই কথা ঠিক না ঠিক? আমার ভাইরা, এই সব ছেড়ে তেমনি ভাবে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, উভয়টা সমান আকারে যখন আপনি করতে যাইবেন, তখনই তো আপনার মধ্যে ভেজাল সৃষ্টি হবে।
আমারটা বেশি শক্তি নাই বুঝছেন, আপনার জিনিসটা ব্যথা লাগে, ভাঙ্গে চলে যাবো আপনারটা।
আপনি মসজিদে থাকতে পারবেন না, আপনি মসজিদের মেম্বারে বয়ান করতে পারবেন না, আপনি ওয়াজের স্টেজে আপনি বয়ান করতে পারবেন না, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে নেমে দেবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন বাবার বিরুদ্ধে, বাবার ধর্মের বিরুদ্ধে লেগে গেছে, কারণ বাবার ধর্মটা ছিল বাতিল। কথা ঠিক না ঠিক? নাকি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবার ধর্মটা সঠিক? কি বলেন আপনারা?
বক্স রে।
জোরে বলেন, কি বলেন? আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তেনার বাবার ধর্ম বাতিল, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মটা কি ছিল? জোরে বলেন, জোরে বলেন, সঠিক। যার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নবী, দাওয়াত দিয়েছেন বাবাকে, দাওয়াত দিয়েছেন এলাকার সবাইকে, দাওয়াত দিয়েছেন বাদশাকে। এক পর্যায়ে বাবা বলছে, তিনি তো জন্মদাতা পিতা, কথা ঠিক না ঠিক? তার তো যেরকম মহব্বত, আপনার ততটুকু মহব্বত নাই। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, এই ইব্রাহিম, আমার ধর্মের বিরুদ্ধে, আমার খোদার বিরুদ্ধে, আমার মাবুদের বিরুদ্ধে যদি তুমি কিছু কও, তাহলে কিন্তু তোমাকে বাড়ি ছাড়া হতে হবে, তোমাকে আমরা মেরে ফেলবো, তোমাকে আমরা বাঁচিয়ে রাখবো না। এটা তো বাবার সন্তানের কথা, আর আমরা তো অনেক দূরের বিষয়, কথা ঠিক না ঠিক? এই জন্য ভাই, আপনি দুনিয়ার ভিতরে এই ইমানের সর্বনিম্নটুকু কেমনে বুঝবেন, কেমনে বুঝবেন?
কয় আপনার ইমানের সর্বনিম্নটুকু আছে কিনা এইটা জানার জন্য আপনার তা'মুরুনা বিল মা'রুফ যেরকম করে, ওয়া তানহাউনা আনিল মুনকার ওরকমই করতে হবে। যখনই আপনি করলেন তখনই আপনি ভালো জিনিসটা বুঝতে পারবেন, তখনই আপনার কোনটা ভালো কোনটা খারাপ এটা বুঝে যাবে। কে আপনাকে ভালোবাসে, কে খারাপ মনে করে, আলী আকবর সাহেবকে কে ভালোবাসে আর কে খারাপ মনে করে, এটা তখনই বোঝা যাবে যে নিজের সন্তান ধাপ দিয়ে দাঁড়িয়ে যায়, আরে বাবা তোমাকে এত আদর করে আমরা রাখি, তারপরে তুমি কেন আমাদের বিরুদ্ধে যাও? কথা ঠিক কিনা ধরে ঘর,
তিনটা ইটের উপর জানাইবো।
কথা ঠিক না ঠিক? আমাদের বিরুদ্ধে যাও কেন? আমরা আওয়ামী লীগ করি, আমরা বিএনপি করি, আমরা বলি এরকম ভাবে সমস্ত মানুষ হলো ক্ষমতার উৎস, কিন্তু তুমি কেন বলবা আল্লাহ হলো ক্ষমতার উৎস? কথা ঠিক না ঠিক? আল্লাহ ক্ষমতার উৎস, সব ক্ষমতার জায়গা কোন জায়গায়? আল্লাহর কাছে। এটা বাবা তুমি বলবা, এটা আমি মাইনে নিতে রাজি না। কারণ আমার নেতা বলছে যে সমস্ত ক্ষমতার উৎস হলো মানুষ, সমস্ত ক্ষমতার উৎস হলো জনগণ। এই জন্য আমি আমার দলের কথা মানি, বাবা তোমার কথা মানতে চাই না, সুতরাং তুমি আমার সাথে বিরুদ্ধ যাই না কেন? কথা ঠিক না ঠিক? এজন্য ভাই আমার আপনার অবস্থাটা এরকম, আমি আপনি কখন ভালো হবো? হাত পাখার জোয়ারটা নিয়ে আপনি আপনার এলাকায় ঢুকেন, দেখবেন আপনার ভাই বিএনপি করে, আপনার ভাই জাতীয় পার্টি করে, আপনার ভাই অমুকটা করে তমুকটা করে, এক পর্যায়ে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে বাড়িতে পারা। আমি বিএনপির সেক্রেটারি, আমি জাতীয় পার্টির সেক্রেটারি, আর তুই আবার ইসলামী আন্দোলন নিয়ে বাড়িতে ঢুকছ, হাত পাখার জোয়ার নিয়ে বাড়িতে ঢুকছ, বাড়ির সবাইকে ইসলামী আন্দোলনে ভোট দিতে চাও? বাড়াবার দেখা তোর চেহারা জানি না দেখি। কথা ঠিক না ঠিক? কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। একজন সত্য নিয়ে যদি দাঁড়িয়ে যায়, ওই সত্য আলাই এক সময় জয়ী হয়ে যায়। আপনি একটা বাড়ির ভিতরে একজন হাত পাখাওয়ালা ঢুকে দিতে যদি পারেন, তাহলে দেখবেন বাড়ির পরিপূর্ণ মানুষগুলা হাত পাখাওয়ালা হয়ে যাবে। কারণ এইগুলার ভিতরে একটা আদর্শ আছে, ওইগুলার ভিতরে আদর্শ নাই। যে আদর্শ দিয়া মানুষদেরকে অন্য জায়গা থেকে টান দিয়া ভালো জায়গায় আনা যায়, এই সমস্ত দলের ভিতরে ওই সমস্ত জিনিস পাওয়া যায়। কথা ঠিক কিনা ধরে গা?
এই জন্য ভাই, আজকের মাহফিল, এই মাহফিলটা ইসলামী আন্দোলনের যুবকদের উদ্যোগে আজকে আয়োজন করা হয়েছে। আপনার সন্তান ছাত্র আন্দোলনে ঢুকবে না, যুব আন্দোলনে আসবে না, আসবে কোন জায়গায়? জোরে বলেন, কোথায় আসবে? যুব দলের ভিতরে, যুবলীগের ভিতরে, কি বলেন, নাকি অন্য অন্য দলের মধ্যে? অথচ যেই দলের সিফত, যেই দলের গুণ, যেই দলের আদর্শ আল্লাহর সাথে লাগানো, তাদেরকে আপনি এরকম ভাবে পছন্দ করবেন না, করবেন কাকে? এই জন্যই আমরা এক সময় একটা কথা শুনতাম যে আমি তো মুরিদ হয়েছি, আমার সন্তান তো মুরিদ হয় নাই, আমি মুরিদ হয়েছি, আমি নিজেই ভোট দিই না, আর আমার সন্তান ভোট দিবে কি দিয়ে? এই জন্যই অনেক জায়গা থেকে আমরা শুনতে পাই, চরমোনাই পীর সাহেব হুজুরের এত মুরিদ, চরমোনাই পীর সাহেব হুজুরের এত ভক্ত, কিন্তু ভোট দেওয়ার বেলায় দেখা যায় 500 পায় না, 400 পায় না, ফুল একটা এর আসরের মধ্যে মাত্র 1000 ভোট পায়। এর মানে কি 1000 মানুষ এই নাগরপুর থেকে চরমোনাই যায় না আরো বেশি যায়? কি বলেন, আরো বেশি যায় না? যদি আপনার নাগরপুর থেকে 4000 মানুষ যায়, তাহলে মনে করতে হবে 3 4 12 বা 4 4 16, এই 16,000 ভোট আছে, কিন্তু পাইলো 1000 ভোট। তাহলে মুনাফিকি করছে কে? ধরে বলেন, মুনাফিকি কে করেছে? আমরা মানুষ রূপী জানোয়ার এই হিসেবে আমরা হুজুরকে বুঝাইছি যে আমরা আপনার মুরিদ, কিন্তু কাজে কর্মে যায় বুঝাইছি আমরা আপনার মুরিদ না। কথা ঠিক না ঠিক? এই জন্য ভাই, হক আসলে আপনার হক জিতবে, আর বাতিল সবসময় পরাজিত পরাভূত হবে, এটাই স্বাভাবিক। এই জন্য বললাম যে প্রত্যেকটা বাড়িতে একজন করে ইসলামী আন্দোলনের কর্মী, একজন করে ছাত্র আন্দোলনের কর্মী, একজন করে যুব আন্দোলনের কর্মী ঢুকাইয়া দেন, দেখবেন ফুল নাগরপুর ইসলামী আন্দোলনের করাগত হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? করতলগত হবে, আমাদের অধীনে আসবে। কিন্তু আমরাই তো ব্যাঠিক, যার কারণে দেখা যায় যে আমার এই ইসলামী আন্দোলন ছোট ছোটই থেকে যায়, আর বড় হইতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ বুক ফুলিয়ে বলতে পারি, ইসলামী আন্দোলন নাগরপুর এই বর্তমানে এই অবস্থাতে দেলদুয়ার নাগরপুরের মধ্যে বিরাট বড় একটা জোয়ার আখিনুর ভাইয়ের মাধ্যমে হয়েছে। কথা ঠিক না বেঠিক? আখিনুর ভাইয়ের জোয়ার আমাদের ধরে রাখতে হবে। আমরা চাই নাগরপুর দেলদুয়ারে আখিনুর ভাই এমপি হয়ে দাঁড়াবে। কথা ঠিক না বেঠিক? এমপি হিসেবে মনোনীত হয়ে সারা নাগরপুরকে সোনার নাগরপুর করবে ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ? সময় নেই, আজানের সময় হয়ে আসছে। এই জন্য আমরা চাবো আমার সন্তান যাতে অন্য কোনো দলে না যায়, আমার সন্তান যাতে ইসলামী আন্দোলনে আসে, আমার সন্তান যাতে কোনো বাতিল, গুমরাহি এরকম কোনো দলের ভিতরে ভিড়ে না যায়। আমার সন্তান যাতে এমন একটা দলের ভিতরে আসে যেই দলের আদর্শ নবীর আদর্শ, যেই দলের আদর্শ নবীর আদর্শ, যেই দলের মাইল ফলক নবীর মাইল ফলক, যেই দলের সমস্ত আইন কানুন আল্লাহ তাআলার আইন কানুন, ওই দলের ভিতরে আমার সন্তান থাকবে না, থাকবে কোথায়? কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।